রাইটিং লেখার সেই সিক্রেটের কথা বলবো যেগুলো টিচাররা মেনে চলে এবং যারা টপার হয় ইজিলি লিখতে পারে বানিয়ে বানিয়ে, তারা মেনে চলে। আপনার কি মনে হয় টপাররা কি tense, subject verb agreement, person এই সমস্ত গ্রামার শিখে বসে আছে? না, এই সমস্ত গ্রামার ছাড়াও রাইটিং করা যায় ইংরেজিতে, এবং আমি এটা প্রমাণ করে ছাড়বো। ভিডিওর শেষের দিকে আমি Paragraph দিয়েছি এবং Story Writing দিয়েছি, আর এইগুলো আপনি নিজে হাতে লিখে দেখাবেন। আর এটা আমার গ্যারান্টি, আপনি যদি এই ভিডিওটা পুরোটা দেখেন নিজে থেকে বানাতে পারবেন। আর যদি এগুলো বানাতে না পারেন, ট্রাস্ট মি, ইউটিউবে এরকম এত ইজি ভাবে এই গোপনীয় ট্রিক্স কেউ এখনো পর্যন্ত শেখায়নি। বিশ্বাস না হলে মাত্র পাঁচ মিনিট আমার সাথে থেকে দেখুন, না করতে পারলে তখন আমাকে বলবেন যে না দাদা তুমি মিথ্যা কথা বলেছো। সো অল্প একটু শিখে কোনো লাভ নেই, পুরোটা শিখুন, ধ্যান দিয়ে খাতা পেন নিয়ে বসুন। এটা আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট থাকলো আপনার কাছে। সো ভিডিওটা স্টার্ট করি। যে কোনো Story Writing এর জন্য এই ফরম্যাটটা আমরা কাজে লাগাবো। আর এই Story Writing আমরা যদি শিখতে পারি, এক কথায় Story টেলিং, আপনি Story টেলিং নিয়ে একবার সার্চ করুন ইউটিউবে, অজস্র ভিডিও পেয়ে যাবেন। আর এই Story টেলিং এর খুবই পাওয়ার, ছোট্ট একটা পাওয়ার আমি আপনাকে দেখাই। এ দেখো, এখানে তিনটে ভিডিও, তিনটে ভিডিওতে আমি Story টেলিং এ কাজে লাগিয়েছি। আর এই জন্য কোনোটায় দশ লাখ ভিউজ, কোনোটায় পাঁচ লাখ ভিউজ, কোনোটায় চার লাখ ভিউজ। কেন হয়েছে? নিয়ম তো এটা আগেও সবাই জানতো। দি কে কখন দি বলে দা বলে সবাই জানতো, জি কে কখন গ বলে জ বলে সবাই জানতো, সি কে কখন ক বলে স বলে সবাই জানতো। যেহেতু আমি Story টেলিং এর কাজে লাগিয়েছি, এই গল্পের মধ্যে দিয়ে শিখিয়েছি, সবাই পছন্দ করেছে জিনিসটাকে। তো স্টোরির এটা খুবই পাওয়ার আছে। যে কোনো Story এই নিয়মে চলবে। আমরা একটা প্রধান চরিত্র খুঁজবো সেই স্টোরির মধ্যে। প্রধান চরিত্র কাকে বলবো? যে গল্পর এই পয়েন্ট থেকে শেষ পয়েন্ট পর্যন্ত থাকবে, আর সেই হচ্ছে মুখ্য চরিত্র। প্রধান চরিত্র মানে মেন ক্যারেক্টার, মানে সে এই গল্পর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এবং তার উপরেই গল্পটা জোর দেওয়া হবে। এবং তারপরে আসবে প্রবলেম। এই গল্প, যে কোনো গল্পের মধ্যে একটা প্রবলেম আসবে। আমাদের জীবনে যেমন একটা প্রবলেম আসে, গল্পের মধ্যেও একটা প্রবলেম আসবে। সে একটা প্রবলেমে পড়বে, মানে সমস্যার সম্মুখীন হবে। এই সমস্যা হলে কি হবে? চেষ্টা করবে অবশ্যই, মাল্টিটাস্কিং করবে। আমরা সবাই যখন ইংরেজি শেখা শুরু করি তখন এই ভিডিও দেখি, ওই ভিডিও দেখি, এই ম্যামের কথা শুনি, ওই একটা কোর্স করার চেষ্টা করি। আসলে কোনোটাই ভালো কাজে লাগে না। সো আমরা তখন সমস্যায় পড়ে যাই, ভালো রকম সমস্যা পড়ে যাই। আমরা তো ভাবি আচ্ছা পেয়ে গেছি, সমাধান পেয়ে গেছি, এই স্যারকে দেখে সব শিখে যাব, বাট হয় না। তো আরো ভয়ঙ্কর সমস্যায় পড়ে যাই, আমাদের সময় নষ্ট হয়ে যায়। এটা একটা স্টোরির পার্ট। কিন্তু তাহলে টুইস্ট হলো, টুইস্ট মানে কি? নতুন জটিলতা, জটিলতা বা মানে অপ্রত্যাশিত একটা ঘটনা, মানে আপনি চাইতেন না বাট হয়ে গেছে আপনার সাথে, ঠিক আছে? এটা হচ্ছে টুইস্ট। আর এই টুইস্টের পরেই আসবে সমাধান, আর তখন আপনি সফল হবেন বা আপনার স্টোরির যে ক্যারেক্টার তাকে সফল বানাতে হবে। এই ছিল একটা স্টোরির ফরম্যাট। সিম্পলি এই স্টোরিটার ফরম্যাট আপনি সব জায়গায় ব্যবহার করুন। আমি ব্যবহার করে দেখেছি, এটার খুবই ভয়ঙ্কর রেজাল্ট, ভয়ঙ্কর সুন্দর রেজাল্ট, ঠিক আছে? আপনারাও ব্যবহার করুন এরকম ভাবে। Story তো হয়ে গেল, Story তো একটা টাইটেল দিতে হয় না, টাইটেল কি করে দেবেন? এই পুরো স্টোরিটা আমরা যদি ভালো করে অ্যানালাইজ করি, আমরা একটা সমস্যার কথা দেখতে পারবো, একটা সমাধানের কথা দেখতে পারবো। এইটাকে রিলেট করে আমরা একটা নাম দেবো। তো আমরা একটা টাইটেল দিলাম, আমরা গল্পটা জেনে গেলাম, গল্পটা এরকম করে সাজাবো। এইবার আমরা হিন্টস দেখবো, বানিয়ে বানিয়ে লিখবো। আর এই বাংলা বানিয়ে বানিয়ে লিখতে তো আমরা মোটামুটি অল্প অল্প পারি, কিন্তু একঘেয়ে হয়ে যায়। এবার আপনাকে কিছু ওয়ার্ড দিচ্ছি, এই ওয়ার্ডগুলো আপনি পুরো এই একটা সেন্টেন্স একটা সেন্টেন্স এর মিডিলে, মানে অনেক কটা সেন্টেন্স তৈরি হবে, এর মিডিলে জোড়া করার জন্য এইগুলোকে কাজে লাগবে। এদের নাম হচ্ছে টাইম লিঙ্কিং ওয়ার্ড, অথবা এদের নাম আমরা কন্ট্রাকশন দিতে পারি। দেখো, আমরা যে কোনো Story শুরু করব, কি করে শুরু করব? একদা এক সময় অথবা একদিন। তাহলে ওয়ান্স আপন এ টাইম মানে একদা এক সময়, আর একদিন মানে ওয়ান ডে। এটা দিয়ে শুরু করে নিলাম, আমাদের আর ঝামেলা লাগলো না। এটা শুরু করে কমা দিয়ে লেখা শুরু করলাম। আচ্ছা, যদি আমরা টাইম বোঝাতে চাই আর অর্ডার বোঝাতে চাই, মানে কোনটা আগে কোনটা পরে, কোন সময় হচ্ছিল, এটা বোঝানোর জন্য কিছু শব্দ। ফার্স্ট মানে প্রথমে, দেন মানে তারপরে, আফটার বা আফটার that মানে তারপরে, একই কিন্তু। সাডেনলি মানে হঠাৎ করে। আচ্ছা, ফাইনালি বা অ্যাট লাস্ট, শেষমেশ বা অবশেষ। সিম্পল সিম্পল ওয়ার্ড, এখানে আপনি একবার পড়ে নিন, আমি নিজেও বলে দিচ্ছি। টু অ্যাড আইডিয়াস, কোনো আইডিয়াকে একসাথে করার জন্য আমরা অ্যান্ড ব্যবহার করব। আচ্ছা, আমরা যদি কোনো আইডিয়াকে বিভক্ত করতে চাই বা আলাদা আলাদা বোঝাতে চাই তাহলে বাট ব্যবহার করব, বি ইউটি বাট। এইবার ফাইনালি আমরা যদি আসি, যদি কোনো কারণ আর ফলাফল, আমি এটা করেছিলাম বা মেন ক্যারেক্টার এটা করেছিল তার জন্য এটা হয়েছে, এই কারণ আর ফলাফল বোঝানোর জন্য because R so ব্যবহার করব। Because R so একই, আপনি যদি বিকজের জায়গায় সো ব্যবহার করে নেন আর সো এর জায়গা because ব্যবহার করেন, কেউ কাটবে না, ভুল হবে না, এটা একই জিনিস। আপনি যখন এতটা ভিডিও দেখে নিয়েছেন, আপনার জন্য এবার সেই গোপনীয় ট্রিক্স তুলে ধরছি। আমরা তো টেন্স শিখবো না, প্রিপোজিশন শিখবো না, কোনো রকমের গ্রামার শিখবো না, কিন্তু যদি আমরা এরকম কিছু শিখে নিই যেটাকে ধাপে ধাপে আমরা সাজিয়ে দেবো, তাহলে কেমন হয়? সেগুলো শিখতে হবে তো।
এবার যদি বলেন যে না এটাও শিখবো না, তুমি সেই কি ট্রিক দেবে বলেছে, এরকম ট্রিক্স হয় না আসলে, কিছু না কিছু তো আপনাকে শিখতে হবেই কিছু করার জন্য। আর ভয় পাবেন না প্লিজ, ভুল হতে পারে, আমি জানি আপনার ভুল হবে শিখতে গিয়ে, আপনার বুঝতে কষ্ট হবে, এই পার্টটা বুঝতে একটু টাফ, কেননা এই পার্টের মাধ্যমে আপনি বানিয়ে লিখতে শিখবেন। কাজ শেষ, টাইমও শেষ, যখন এরকম একটা পজিশন আসবে তখন আমরা অ্যাকশনের সেকেন্ড ফর্ম ব্যবহার করব। অ্যাকশনের সেকেন্ড ফর্মটা কি আসলে? অ্যাকশনটাই বা কি? অ্যাকশন মানে তো কাজ, কাজ মানে কাজ মানে দেখো গো, গো তো যাওয়া একটা কাজ। এই গো এর সেকেন্ড ফর্ম কি? গো এর সেকেন্ড ফর্ম ওয়েন্ট। আচ্ছা ওয়েন্ট মানে গিয়েছিল, তাহলে এইটাই হচ্ছে সেকেন্ড ফর্ম। আচ্ছা রাইট মানে কি? রাইট মানে লেখা। আচ্ছা লেখার সেকেন্ড ফর্ম কি? রোট, রাইট রোট। আচ্ছা দেখা মানে ওয়াচ। আচ্ছা ওয়াচের সেকেন্ড ফর্ম কি? ওয়াচড। তাহলে আমাদের এই সেকেন্ড ফর্ম ব্যবহার করতে হবে। আমি একটা বাংলা বলছি, দেখো, আমি গতকাল টিভি দেখেছিলাম, কাজ শেষ হয়ে গেছে, হ্যাঁ টিভি দেখা শেষ হয়ে গেছে। আচ্ছা টাইম শেষ হয়ে গেছে, গতকাল টাইমও শেষ হয়ে গেছে, মানে কাজ শেষ টাইম শেষ। আমার সাথে এরকম করুন, কাজ শেষ টাইম শেষ, কাজ শেষ টাইম শেষ। মজা করে শিখতে হবে, নাহলে ভাল লাগবে না, বোরিং হয়ে যাবেন। কাজ শেষ টাইম শেষ হলে আমরা এরকম নিয়ম ব্যবহার করব, ডুয়ার, অ্যাকশনের সেকেন্ড ফর্ম, টাইম আর অবজেক্ট। এই ডুয়ারটা কি? যে কাজ করছে বা যার কথা আমরা বলছি সে হচ্ছে ডুয়ার। যেমন আই, তাহলে একটা I doer, you doer, he she it they, যা ইচ্ছা হয় সবাই ডুয়ার। সো এই ডুয়ার কোন একটা কাজ করছে, কাজও শেষ টাইমও শেষ, অ্যাকশনের second form. Okay, got it? আমি গতকাল টিভি দেখেছিলাম, এটার ইংরেজি কি হবে? আচ্ছা কে টিভি দেখেছে? আমি দেখেছি। আমি ইংরেজি কি? আমি ইংরেজি হচ্ছে আই। আচ্ছা কি কাজ হয়েছে? অ্যাকশনের সেকেন্ড ফর্ম ব্যবহার করবো তো। আচ্ছা দেখা হয়ে গেছে, কোনো কিছু স্ক্রিনে দেখলে তাকে বলে ওয়াচ। আচ্ছা ওয়াচের সেকেন্ড ফর্ম ওয়াচড, তার মানে I watched, I watched. আমি কি দেখেছিলাম? টিভি দেখেছিলাম, তাহলে I watched T V. কবে দেখেছিলাম? গতকাল। গতকালের ইংরেজি হচ্ছে ইয়েস্টারডে। হ্যাঁ তাহলে I watch T V yesterday হয়ে গেল। আমি গতকাল বইচে গিয়েছিলাম, কে গিয়েছিল? আমি। তাহলে আই, আচ্ছা যাওয়ার ইংরেজি হচ্ছে গো, গো এর সেকেন্ড ফর্ম ওয়েন্ট। হ্যাঁ তাহলে I went to Boichi yesterday. Okay, অ্যাকশনের second form বুঝলে? এর সাথে রিলেট করে আমরা আর একটা ছোট জিনিস শিখতে চলেছি, কি করে did not ব্যবহার করে। Did not আবার কি? এটা হচ্ছে একটা টাইম ওয়ার্ড। টাইম ওয়ার্ড আবার কি? যে কাজ বলে দেয়, মানে কাজটা কিরকম করে হয়েছে, কোন সিচুয়েশনে হয়েছে, এটা হচ্ছে did not. Did not বোঝা গেল? আচ্ছা did not যদি বোঝা যায় তাহলে দেখুন টাইম শেষ হয়ে গেছে, কাজ শেষ হয়নি, তখন আমরা did not ব্যবহার করব।
টাইম শেষ, কাজ শেষ হয়নি। মানে আমি আগের দিন দুবাই যাইনি। আপনি জানেন লাইলা কিন্তু চাকরি পায়নি, ওর মা মিথ্যা কথা বলে গেছে সবাইকে। ওর মা বলছে আমার মেয়ে চাকরি পেয়ে আমেরিকায় চলে গেছে, মিথ্যা কথা বলেছিল। ওকে, সো এই কোনো কাজ হয়নি অতীতে, সেটা বলার জন্য আমরা বলবো did not. আর এর জন্য ছোট্ট একটা নিয়ম হবে যে ডুয়ার, did not, অ্যাকশনে ফার্স্ট ফর্ম আর টাইম আর অবজেক্ট। মানে কোনো কাজ তো শেষ হয়নি কিন্তু টাইম শেষ হয়ে গেছে। আমি গতকাল বইচি যাইনি, আই ডুয়ার হয়ে গেল। আচ্ছা যাওয়া যাইনি তার মানে did not, আচ্ছা did not নিলাম, তাহলে I did not, যাওয়ার ইংরেজি কি গো, তাহলে I did not go to Boichi yesterday. Laila কিন্তু আগের দিন মানে আমেরিকায় যায়নি, মিথ্যা কথা বলেছে। Laila did not go to America yesterday. And trust me, আপনি যদি এখনো ভিডিওটা দেখছেন আপনি শিখতে পারবেন, এটা আমার গ্যারান্টি। দেখো ডুয়ার কোনো একটা কিছু ছিল অতীতে, ডুয়ার অতীতে কিছু ছিল, সেটার জন্য আমরা ছোট্ট একটা নিয়ম ব্যবহার করব, সেটাকে কি বলে? Doer was were no action. আমরা অ্যাকশন কাকে বলি? কাজ। নো অ্যাকশন কাকে বলবো? নো অ্যাকশন মানে কাজ নয়, সেটাকে বলে নো অ্যাকশন। দেখো আমি যদি বলি আমি একজন স্টুডেন্ট ছিলাম, আমি একজন স্টুডেন্ট ছিলাম, কাজ আছে এখানে? আমি তো স্টুডেন্ট ছিলাম, কাজ নেই তো। আচ্ছা আমি একজন রাইটার ছিলাম, আমি একজন রাইটার ছিলাম, কাজ আছে এখানে? না, কাজ নেই। জেসি বোস একজন রাইটার ছিল না, কাজ আছে এখানে? না, কাজ তো ছিল না, কাজ তো নেই এখানে। তার মানে এইগুলো বোঝানোর জন্য আমরা ওয়াজ ওয়ারের সাথে নো অ্যাকশন ব্যবহার করব। নো অ্যাকশন মানে বুঝলেন কি? নিয়মটা কি হবে? নিয়ম দেখুন, doer was were plus no action, যদি ডুয়ার কোনো কিছু থেকে থাকে। এবার সিম্পল দেখুন, আপনিই বানাতে পারবেন। জেসি বোস একজন রাইটার ছিল, এখানে আমরা কি খুঁজবো? আচ্ছা ডুয়ার খুঁজবো, তারপরে কি খুঁজবো? কোনো কিছু ছিল মানে ওয়াজ ওয়ার হবে, তাহলে ওয়াজ ওয়ারের মধ্যে একটা বসাবো, তারপরে কি খুঁজবো? আচ্ছা কি হয়েছিল বা কি ছিল সেটা লিখবো। তার মানে Jesse Bose was a writer. আমি একজন স্টুডেন্ট ছিলাম, এখনো আছি, বাট আমি যদি বলতে চাই আমি একজন স্টুডেন্ট ছিলাম, ওকে, অতীতে, তাহলে I was a student. আমি একজন ডান্সার ছিলাম, কি বলবো? I was a dancer. এবারে দেখুন ওয়াজ আর ওয়ার কার সাথে ব্যবহার হবে বুঝতে পারছেন না? ওয়াজ আমরা ফার্স্ট ডুয়ারের সাথে ব্যবহার করব আর থার্ড ডুয়ারের সাথে। ফার্স্ট ডুয়ার হচ্ছে শুধুমাত্র I, third doer ভাই, তুমি আর আমি ছাড়া পৃথিবীতে যত বেচারা সিঙ্গেল আছে তাদেরকে থার্ড ডুয়ার বলবো। মানে I are you ছাড়া যত সিঙ্গুলার আছে সেইগুলোকে বলবো থার্ড ডুয়ার। আর I R third ডুয়ারের সাথেই ওয়াজ বসে, আর বাকি সবার সাথে ওয়ার বসে। আমরা ছাত্র ছিলাম, তাহলে আমরা মানে কি? উই. ছাত্র ছিলাম, কাজ মানে কোনো কিছু ছিল অতীতে, তাহলে we were a students. Okay, got it? আমরা ছাত্র ছিলাম না, তাই এটা কি করে বলবো? সিম্পল নিয়ম, ডুয়ার ওয়াজ ওয়ার not, শুধু একটা নট বসাবো। তাহলে আমরা ছাত্র ছিলাম না, we were not a student. J C Bose একজন ডান্সার ছিল না, জেসি বোস ছিল একজন মহান বিজ্ঞানী। তাহলে জেসি বোস ডান্সার ছিল না, আপনি বলুন J C Bose was not a dancer বা J C Bose wasn't a dancer. Was not K wasn't বলতে পারি। সিম্পল। দেখুন এর পরবর্তী নিয়ম কি বলে, ডুয়ার পাস্টে কাজ করছিল, ডুয়ার পাস্টে কাজ করছিল, এটা সব থেকে ইম্পর্টেন্ট নিয়ম, আর এটাতে আপনাদের ভুল হতে পারে। আমি গতকাল টিভি দেখছিলাম, কাজ হচ্ছিল কি? হ্যাঁ কাজ হচ্ছিল। প্রথম নিয়মের সাথে মিল আছে কিছু? প্রথম নিয়মের সাথে মিল হ্যাঁ আছে তো। টাইম তো শেষ হয়ে গেছিল, হ্যাঁ টাইম তো শেষ হয়ে গেছে, কিন্তু কাজ কি শেষ হয়েছিল? না, কাজ শেষ হয়নি। তাহলে আমরা যখনই এই সিচুয়েশন পাবো তখন আমরা টাইম আউট ব্যবহার করব ওয়াজ ওয়্যার, আর এর সাথে অ্যাকশনের সাথে আইএনজি। আমি টিভি দেখছিলাম গতকাল, ওকে একটু মজা করে বললাম, তাহলে I was watching T V yesterday. আপনি আগের দিন আমার ভিডিও দেখছিলেন, you were watching my video yesterday. আচ্ছা, এরকমটা নয় যে শুধুমাত্র ইয়েস্টারডে ব্যবহার হবে, আমরা অন্য কিছু বলতে পারি, অন্য টাইম বলতে পারি। যেরকম আমরা গত আমরা এই যে গত রবিবার গেল, এই রবিবারে আমরা মুভি দেখছিলাম ইংরেজি শেখার জন্য, তাহলে we were watching a movie last Sunday. আমরা গত শনিবারে দুবাই গিয়েছিলাম। আমাকে বলুন এটা কি কাজ চলছিল? দুবাই গিয়েছিলাম, কাজ তো শেষ, গত শনিবার, টাইমও তো শেষ, তাহলে এটা প্রথম নিয়মে হবে কিন্তু। তাহলে we went to Dubai last, আমরা শনিবার বললাম স্যাটারডে। সো এরকম করে আমরা শিখলাম কি করে ব্যবহার করতে হয় ওয়াজ ওয়ারের সাথে আইএনজি। আচ্ছা, আমরা এরকমও তো হতে পারে অতীতে কোনো কাজ করছিলাম না, তাহলে শুধুমাত্র নট বসাবো। মানে আমি গতকাল টিভি দেখছিলাম না, তোমাকে মিথ্যা কথা বলেছি, আমি কিন্তু বই পড়ছিলাম, টিভি দেখছিলাম না। আই, আইয়ের সাথে কি হবে? ওয়াজ হবে। কেন ওয়াজ হবে? কোনো একটা কাজ করছিলাম না, তাহলে I was not watching T V yesterday. আমি গতকাল এগারোটার সময় ডান্স করছিলাম না ভাই, ও মিথ্যা কথা বলেছে তোকে, আমি ডান্স শিখি না, তাহলে I was not dancing I was not dancing at eleven o'clock yesterday. So এইটুকুই ছিল রুলস, এর বাইরে কোনো রকমের রুলস শেখার দরকার নেই, আমরা সবকিছু বানাতে পারবো। আপনাদের জন্য একটা এক্সারসাইজ দিচ্ছি, এখন করার দরকার নেই, আমরা নতুন কিছু করব। এখানে কিছু ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ডটাকে আপনারা স্ক্রিনশট মারুন। স্ক্রিনশট মেরে নিয়েছেন। এইগুলো কি করবেন, বাড়ি থেকে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে আমি এই ভিডিও শেষের দিকে আমার নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারে পাঠাবেন, আমি সেটাকে চেক করে দেবো আপনি ঠিক করেছেন না ভুল করেছেন। ওকে, গট it? এখন এক্স্যাক্ট পয়েন্টে আসি যেখান থেকে আমরা শিখতে চলেছি। আমি এখানে দেখো ছটা রুলসই লিখে দিয়েছি, ছটা রুলস লিখে দিয়েছি নাম্বার করে। আমি বাংলা বলবো, আপনার শুধু এইটুকু বলতে হবে যে এই রুলসের মধ্যে বাংলাটা কোন নম্বর রুলসে পড়ে। পারবেন? হ্যাঁ পারবেন। প্লিজ এইটুকু ধৈর্য ধরতে শিখুন। আপনারা ভালো স্টুডেন্ট হতে গেলে ধৈর্য ধরে বসতে হবে। আমি এখানে ভিডিও বানাচ্ছি দেখো কত কষ্ট করে, প্লিজ এইটুকু করুন আপনার জন্য, নিজের জন্য করুন, নিজের জন্য না করুন আমার জন্য করুন প্লিজ। আমি আগে একজন বিখ্যাত গায়ক ছিলাম, আমি একজন গায়ক ছিলাম। ডোয়ার অতীতে কিছু একটা ছিল, কিছু একটা ছিল, কার সাথে মিলছে? ওয়াজ ওয়ারের সাথে মিলছে, এই নম্বর রুলসটার সাথে মিলছে। কেন মিলছে? তাহলে ডোয়ার ওয়াজ ওয়ার, তারপরে নো অ্যাকশন হলো। এটা বাংলা বলবো, আমি আগে বাংলা বলি, আপনি খালি বলুন যে কোন নম্বর রুলসের সাথে মিলছে। আমি এখানে টিক মারছি যে এর সাথে মিলবে। রোহিত আগে ভালো ছাত্র ছিল না। এখানে কাজের কথা বলছে? কাজের কথা তো বলছে না, কোনো কাজ করছিল সেটা বলছে। আর কাজের কথা না বলে কাজ করছিল কি করে হবে? রোহিত ভালো ছাত্র ছিল না, তার মানে ওয়াজ ওয়ার, এই রুলসটা নিয়মে চলবে। ওকে, এরপরে দেখো, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। এখানে কাজ আছে? হ্যাঁ কাজ আছে তো, স্কুলে যাওয়া, যাওয়া তো কাজ। কাজ কি শেষ হয়েছে? হ্যাঁ গিয়েছিলাম, শেষ হয়ে গেছে। টাইম কি শেষ হয়েছে? হ্যাঁ গতকাল শেষ হয়ে গেছে। মানে কোন নিয়ম? প্রথম নিয়ম, ডুয়ার অ্যাকশনের সেকেন্ড ফর্ম। বুঝতে পারছেন? ভালো লাগছে? এরপরে দেখুন, লায়লা গতকাল স্কুলে যায়নি। লায়লা স্কুলে যায়নি, কোন নিয়মে? আচ্ছা কাজ শেষ হয়নি কিন্তু গতকাল টাইম তো শেষ হয়ে গেছে। হ্যাঁ এই নিয়ম, এই নিয়ম, এটা দিয়ে হবে। প্লিজ মজার ছলে শেখার চেষ্টা করুন। আমি জানি না এর থেকেও সহজ কিভাবে শেখাতে হয়। যদি এর পরেও কঠিন মনে হয় প্লিজ হাত জোড় করে বলছি, ভিডিওটা আর একবার দেখে নেবেন, তাহলে আপনি শিখে যাবেন। সো আমি আরেকটা লাইন বলছি, আমরা রবিবার দিন মুভি দেখছিলাম। কাজ, এখানে কাজ আছে? হ্যাঁ কাজ আছে, দেখা। দেখা কি শেষ হয়েছে? না শেষ হয়নি তো, কাজ তো চলছিল। যদি কাজ চলে কোন নিয়ম হবে?
এই নিয়ম হবে, ওয়াজ ওয়ার এর সাথে আইএনজি। Got it? এই ভিডিওর এক্সাইটিং পার্টটা আসছে, আমরা যেখানে Paragraph আর Story লিখবো, কিন্তু আমি তার আগে চাইছি যে একটু কনফার্মেশন করে নিই আপনারা শিখেছেন কি না আদৌ। আমি বাংলা বলছি, আপনি ইংরেজি বলুন। আমি আগে একজন বিখ্যাত গায়ক ছিলাম, এটা কোন নিয়মে হবে? আচ্ছা, এই নিয়মে হবে। এই নিয়মে বানাবো কি করে? আপনি বানিয়ে দেখান। ভিডিওটা পজ করুন, আমি উত্তর দেব। আপনি ভিডিওটা পজ করবেন, উত্তরটা নিজে ভাববেন, তারপর আমি উত্তরটা নিজে দেবো। ওকে, এরকম করেই চলবে। আমরা চার থেকে পাঁচটা করবো, তারপরে ডাইরেক্ট Paragraph করবো। হ্যাঁ, গট it? চলো এটা বলে দেখাও। সো এর উত্তর কি হবে? I was a famous singer earlier. আগে মানে আর্লিয়ার বা বিফোর বলতে পারো। এরপরে বাংলা, রোহিত আগে ভালো ছাত্র ছিল না, এই নিয়মে হবে। আপনি নিজে বানান, ভিডিওটা পজ করে। Rohit wasn't a good student earlier. আমরা রবিবার দিন মুভি দেখছিলাম, কোন নিয়মে হবে? এই নিয়ম, এই নিয়মে এটা বানানো যাবে। চলো উত্তর কি হবে? We were watching a movie on Sunday. Okay, রবিবার দিন মুভি দেখছিলাম। চলো, বা দিস সানডেও বলতে পারো, কোনো কাটবে না কেউ। এবার আপনাদের একটা সিক্রেট বলছি, কাউকে বলবেন না প্লিজ। কল্যাণ স্যার আজ বিকেল চারটের সময় লাইলা ম্যামের জন্য অপেক্ষা করছিল, কোন নিয়মে হবে? এই নিয়মে হবে। চলো উত্তরটা বলে দেখাও। এর আনসার হবে Kalyan sir was waiting for Laila ma'am. কটার সময়? At four P M in the afternoon. Okay, এটা হচ্ছে সিক্রেট, কাউকে বলবেন না প্লিজ। এরপরে দেখো আরো কটা বাংলা আমি দিয়েছি, আপনার দায়িত্ব, আপনি নিজে বানান। আর এই যখন পিডিএফটা আপনি পেয়ে যাবেন, প্র্যাকটিস করবেন, এটা প্রিন্ট আউট করে নেবেন। So it's time to high five. High five কেন? হাই ফাইভ কখন দিই আমরা? যখন চিয়ার্স করি। আমরা সব রুলস শিখে নিয়েছি, বাংলা ইংরেজি করা প্র্যাকটিসও করে নিয়েছি, আপনি করতেও পারছেন, কংগ্রাচুলেশন। এবার আপনার সামনে একটা ছোট্ট একটা টেস্ট নিই। এই যে একটা Paragraph, আপনি ভিডিওটা পজ করে লিখে দেখান। আমি ভিডিও এই প্যারাগ্রাফটাকে ব্রেক ডাউন করব ভেঙে ভেঙে আপনার সামনেই। সো ভিডিওটা পজ করে পড়ে দেখান। আমরা যে ছোট্ট একটা Paragraph দিয়েছিলাম আপনাকে, সেটার এবার ট্রান্সলেশন করব, ইংরেজিতে লিখবো বানিয়ে বানিয়ে। দেখা যাক। চিড়িয়াখানায় বেড়ানো, ভিজিটিং আ জু, চিড়িয়াখানাকে জু বলে, জেড ডবল ও। গত রবিবার আমি বাবা মায়ের সঙ্গে আলিপুর চিড়িয়াখানায় গিয়েছিলাম। এইখানে সিম্পলি আমরা দেখতে পাচ্ছি কাজও শেষ, টাইমও শেষ, মানে অ্যাকশনে সেকেন্ড ফর্ম ব্যবহার করব। লাস্ট সানডে মানে গত রবিবার আমি গিয়েছিলাম, যাওয়াকে বলে গো, গিয়েছিলাম, গো এর সেকেন্ড ফর্ম ওয়েন্ট। তাহলে I went, কোথায় গিয়েছিলাম? আলিপুর চিড়িয়াখানায়। তাহলে টু আলিপুর জু, তাহলে I went to Alipore zoo, কার সাথে?
মা বাবার সাথে, with my father and my mother, এরকম বললে ঠিক হবে, বাট এটা বাচ্চারা লেখে, তাহলে আমরা কি লিখবো? With my parents. হয়তো আপনার ছোট ছোট ভোকাবুলারি মিস্টেক হচ্ছে, স্পেলিং মিস্টেক হচ্ছে, এটা নিয়ে কোনো রকমের মাথা ব্যথা করার দরকার নেই, সবার ভুল হয়। যে দশ বছর ধরে ইংরেজি শিখছে তারও ভুল হয় এমনকি। ওকে, কোনো এটা বড় ব্যাপার নয়। কিন্তু আমরা সকাল নয়টায় চিড়িয়াখানায় পৌঁছাই। We visited the zoo at nine in the morning. সেখানে আমরা অনেক পশু এবং পাখি দেখলাম। এটাতে কি বোঝাতে চাইছে? কাজও শেষ হয়ে গেছে, টাইমও শেষ হয়ে গেছে, তার মানে অ্যাকশনের সেকেন্ড ফর্ম। তাহলে আমরা দেখেছি, তাহলে উই দেখাকে বলে সি, স, স মানে দেখেছিলাম, অ্যাকশনের সেকেন্ড ফর্ম। তাহলে we saw অনেক মানে মেনি, পশু মানে অ্যানিমালস, পাখি মানে বার্ডস। তাহলে we saw many animals and birds there. হরিণ আর জেব্রা ঘাস খাচ্ছিল। মনে করে দেখো এই রুলসটা, ডোয়ার কোনো কাজ করছিল, করছিল, চলছিল, ওয়াজ ওয়ারের সাথে I N G. Deer and zebra were eating grass. এই ইটিং শব্দটা না দিয়ে আমরা অন্য শব্দ ব্যবহার করতে পারি, বাট আমরা এক কথায় বেসিক লেভেলে রয়েছি, তাহলে বেসিক লেভেলেই শিখি, পরে আমরা অ্যাডভান্স লেভেল ব্যবহার করব, নতুন নতুন শব্দ ব্যবহার করব, ভালো লাগবে। এটি আমার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। এটি আমার জন্য এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। It was an amazing experience for me. হয়তো আপনার অনেক ভোকাবুলারি মিস্টেক, স্পেলিং মিস্টেকস, এই রুলসগুলো ব্যবহার করতে গিয়েও মিস্টেক হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার, হতেই পারে। দু তিনবার প্র্যাকটিস করুন বা এই ভিডিওটাকে দুবার দেখুন, ইজিলি হয়ে যাবে, সবার দ্বারা হবে। ক্লাস ফাইভের বাচ্চা শিখেছে, তাহলে আপনি তো বড়, আপনি ক্লাস ফোরে পড়ুন না, তাও পারবেন এটা লিখতে, ইজি ব্যাপার। শুরুতে আমরা কথা দিয়েছিলাম আপনাকে দিয়ে Story রাইটিং করাবো। সো এই যে Story রাইটিংটা বাংলাতে লিখে দিয়েছি, ভিডিওটা পজ করবেন, নিজে খাতায় লিখবেন, আবার যখন ভিডিওটা চালু করবেন তখন আমি এই স্টোরিটা বলা শুরু করব। আশা করি কমপ্লিট করে নিয়েছেন। এবার আমরা স্টেপ বাই স্টেপ করছি, ভোকাবুলারি চিন্তা করবেন না, চেষ্টা করুন যাতে রুলসগুলো ঠিক নিয়মে কাজে লাগাতে পারছেন, আর এর সাথে সাথে স্পোকেনও ঠিক হয়ে যাবে। আমরা এক একটা করে লাইন নিই। হ্যাঁ, একদিন রোহিত একটি গল্প লিখতে চেয়েছিল, রোহিত কোনো কিছু করতে চেয়েছিল। আমরা নতুন নতুন রুলসও শিখবো এর মধ্যে। ওয়ান টু মানে কোনো কিছু চাওয়া বর্তমানে, অতীতে কোনো কিছু চাইতো ওয়ান্টেড টু। তাহলে একদিনকে ইংরেজিতে কি বলে? অন ডে। হ্যাঁ, রোহিত চেয়েছিল, রোহিত ওয়ান্টেড টু কি করতে? Write a story.
কত ইজি না? মানে ওয়ান্টেড টু দিয়ে কি বোঝাবো? কোনো কিছু চাইতো করতে, কোনো কিছু চাইতো। এটা ছোট্ট একটা নিয়ম, শিখে নিন এটাও। সে বারবার চেষ্টা করেছিল, সে বারবার চেষ্টা করেছিল। আচ্ছা, কাজও শেষ, টাইমও শেষ, কাজও শেষ, টাইমও শেষ হলে অ্যাকশনের সেকেন্ড ফর্ম। তাহলে he tried, বারবারকে ইংরেজিতে বলে again and again, he tried again and again. Bangla কি আছে পরে? কিন্তু সে অনেক ভুল করছিল, মানে ভুল করছিল, ডুয়ার কোন একটা কাজ করছিল, was were action I N G, but he was making many mistakes, সে অনেক ভুল করছিল। আশা করি স্টোরিটা আপনার ইজি লাগছে। যদি কঠিন লেগেও থাকে কোনো কারণে, ভিডিওটা অন্য কোনো সময় এসে আরেকবার দেখবেন। যে কোনো জিনিস পড়াশোনা আমাদের যদি কোনো কিছু কঠিন লাগে, দ্বিতীয় আরেকবার দেখতে হয়, ফিনিশ হয়ে যাবে, আমাদের মাইন্ডে একবারে গেঁথে যাবে। সে ঠিকভাবে লিখতে পারছিল না, এই ছোট্ট জিনিসটাকে আমরা কিভাবে বলবো? বর্তমানে যদি কোনো ডুয়ার কোনো কাজ করতে পারে তাহলে ক্যান ব্যবহার করব। ক্যান মানে পারা। I can make a video, আমি ভিডিও বানাতে পারি, আমি ভিডিও বানাতে পারতাম, I could make a video. ঠিক সেরকম সে ঠিকভাবে লিখ সে ঠিকভাবে লিখতে পারছিল না, তাহলে এটাকে আমরা বলবো he couldn't write properly. Got it? Rohit খুব দুঃখী ছিল, যেহেতু ও লিখতে পারছিল না, দুঃখী ছিল। ডুয়ার কোনো কিছু ছিল, was were no action. Rohit was sad. সে আত্মবিশ্বাসী ছিল না, আত্মবিশ্বাসীকে ইংরেজিতে বলে কনফিডেন্ট, তাহলে হি ওয়াজ not confident. তাই সে তার শিক্ষক কল্যাণ স্যারের কাছে গেল। এটাকে ইংরেজিতে কি করে বলবো? তাই ইংরেজি মানে কি? সো। কাজ শেষ হয়ে গেছে, টাইম শেষ, তাহলে অ্যাকশনের second form, he went to his teacher Kalyan. সে বলল আমি একটি গল্প লেখা শিখতে চাই। এটাকে ইংরেজিতে কি বলবো? He said, comma quotation, narration change হয়ে গেল তো এটা, হ্যাঁ। He said I want to write a story. এখানে ওয়ান্ট কেন হলো? কোটেশনের মধ্যে যা আছে তাই লিখতে হবে, আমরা কোনো টাইম পাল্টাবো না এখানে। শিক্ষক তাকে সহজ নিয়ম দিলেন। The teacher gave him some easy rules, এবং তিনি ছোট ছোট উদাহরণ দিচ্ছিলেন যাতে করে ভালো করে শিখতে পারে। এবার দেখো, ডুয়ার কোনো কাজ করছিল অতীতে, ওয়াজ ওয়ারের সাথে আইএনজি হবে, and he was giving small example. Doer কোনো কাজ করছিল, ওয়াজ ওয়ার আইএনজি। নিয়ম আমাদের নিয়ম মুখস্থ করার দরকার নেই, বাট এইটুকু তো বুঝে যায় যে ওয়াজ ওয়ার আর আইএনজি মানে কোনো কাজ হচ্ছিল অতীতে, অ্যাকশনের সেকেন্ড ফর্ম মানে টাইম শেষ, কাজও শেষ, ওয়াজ ওয়ারের সাথে নো অ্যাকশন মানে কোনো কিছু ছিল, মানে ডুয়ার কোনো কিছু ছিল, are not মানে কোনো কিছু ছিল না। সিম্পল, নিয়ম মুখস্থ করার দরকার নেই। তারপর কল্যাণ স্যার Story রাইটিং নিয়ে একটি ভিডিও বানালেন। এবার দেখো কাজ শেষ হয়ে গেছে। After that Kalyan sir made a video about story writing. ভিডিওতে নিয়মগুলো সহজভাবে বোঝানো হয়েছিল। তাহলে বোঝানো হয়ে গেছিল, কাজ শেষ হয়ে গেছে।
In the video the rules were explained simply. Rohit খুব খুশি ছিল। Rohit was happy. সে সহজ গল্প লিখতে শুরু করলো। এবার দেখো এখানে শুরু করেছে, তো শুরু করাকে বলে স্টার্ট। আর ছোট্ট একটা নিয়ম, স্টার্টেড এর সাথে আমরা অ্যাকশনের আইএনজি বসাবো। এটাতে বোঝাবো যে কোনো কাজ হচ্ছিল, মানে শুরু করছিল। তাহলে he started writing simple story. আর মাত্র দু লাইন আছে আমাদের স্টোরি কমপ্লিট হতে। অন্য ছাত্রছাত্রীরাও ভিডিও দেখছিল, কোন একটা ডুয়ার কোনো কাজ করছিল, ওয়াজ ওয়ার আইএনজি। তাহলে other students were watching the video too, মানে অন্য স্টুডেন্টরাও ভিডিও দেখছিল। তারা প্রতিদিন নতুন নতুন গল্প শিখছিল। They were learning new stories every day. Wow, আপনি পুরো ভিডিওটা দেখলেন আমার সাথে থেকে, তো thank you so much. এই যে আমার নাম্বার, আমাকে মেসেজ করুন, আমি এই পুরো পিডিএফটা আপনাকে ফ্রিতে দিতে চাই। আপনার এই ধৈর্য আপনাকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে। স্বামী বিবেকানন্দ ঠাকুর বলেছিল, এই ধরা ধর্মে যখন এসেছিস, মানে এই পৃথিবীতে যখন এসেছিস, একটা দাগ লাগিয়ে যা, মানে এমন একটা কাজ করে যাব আমরা যাতে করে আমরা এই পৃথিবীতে না থাকলেও আমাদের মনে রাখতে পারে আমাদের কাজের মাধ্যমে। সো আমাদের রেবেলস হতে হবে, তাদের মতো কিছু করে যেতে হবে। ওকে, সো এই বলে আমি ভিডিওটা স্টপ করছি। নতুন কোনো টপিক আমাকে বলো, আর প্লিজ একটা কমেন্ট করে যান, যাতে করে যারা ভিডিওটা পরে দেখছে বুঝতে পারে যে হ্যাঁ, এই ভিডিওর মধ্যে এতটা ভ্যালুয়েবল ইনফরমেশন দিয়েছে ছেলেটা। টাটা।